আসসালামু আলাইকুম। আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এটা অরিয়েন্টাম রুটের চমৎকার একটা জাত। চমৎকার বলবো না, কারণ চমৎকার হবে কিনা সেটা জানি না, তবে এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে। সেটা হচ্ছে ফ্রান্স আবু ইউসুফ এফেন্দি। এই যে জাতটার নাম হচ্ছে আবু ইউসুফ এফেন্দি। কিন্তু এর তো যে পরিমাণ, এটারও কালার আসা শুরু হয়েছে, অনেক ফল আছে, কিন্তু এই যে ফলগুলো পড়ে যাচ্ছে কেন এইভাবে, এ তো নষ্ট হয়ে গেছে। কিন্তু এটা অত্যন্ত রস। এই দেখেন, আমি দেখাই, দেখেছেন কি পরিমাণ রস, প্রচুর রস। এই যে থোকায় থোকায়, এই দেখেন, আহা, এত পড়ে যাচ্ছে কেন ফল, কত ফল পড়ে গেছে। এই যে কালার আসা শুরু হয়েছে, এই যে হালকা কালার আসছে। তো এটা কালার আসে, এটা ফুড ফ্লাইটে মারছে আসলে। ওই দেখেন অনেকগুলো আছে, এই যে অনেক আছে। এইবারই প্রথম ধরছে, এটা তো সানবার্ন হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আবু ইউসুফ এফেন্দি। এই যে মূলত গাছটা, এই যে এই সাইজ, উপরেও আছে, বেশ ভালো সাইজ হয়েছে। কিন্তু যেভাবে পড়া শুরু হয়েছে তাতে তো গাছ শূন্য হয়ে যাবে মনে হচ্ছে। জানি না এ যাত্রাও কেমন হবে। আবু ইউসুফ এফেন্দি।